Padma সেতু হয়ে dhaka খুলনার নতুন রুটে train চলাচল শুরু হয়েছে। khulna থেকে padma সেতু হয়ে 3.75 ঘন্টায় dhaka এসে পৌঁছায় jahanabad express. ট্রেনটি পৌঁছানোর আগে মঙ্গলবার dhaka কমলাপুর রেলওয়ে স্টেশনে ব্রিফিং করেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান। এ সময় তিনি বলেন, যেখানে যাত্রী বেশি হবে সেখানেই গাড়ি থামবে, যেখানে রাজস্ব পাওয়া যাবে সেখানে রেলগাড়ি থামবে। ব্যয় কমানো না গেলে প্রত্যাশা পূরণ সম্ভব হবে না। দীর্ঘদিন ভর্তুকি দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি।
2022 সালের 25শে জুন padma সেতু উদ্বোধন হওয়ার পরের বছর 10 অক্টোবর রেল চলাচল শুরু হয়। তবে তা ছিল padma পার হয়ে ভাঙা পর্যন্ত। আগে khulna থেকে ঢাকায় আসতে 7 থেকে 8 ঘন্টা সময় লাগলেও নতুন রুটে দূরত্ব কমেছে 222 কিলোমিটার পথযাত্রা। মঙ্গলবার সকালে 12টি কোচে 553 জন যাত্রী নিয়ে ঢাকার পথে যাত্রা করে jahanabad express ট্রেনটি। এ যাত্রায় অনেক দিনের স্বপ্ন পূরণ হল দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের। আর প্রথমবার নিজেদের জেলায় train দেখে উচ্ছ্বাসিত নড়াইলবাসীরাও। এদিকে 3.75 ঘন্টায় khulna থেকে ঢাকায় পৌঁছে খুশি সাধারণ যাত্রীরা। যাত্রীদের স্বাগত জানাতে ও নতুন দুই জোড়া train আনুষ্ঠানিক উদ্বোধনের অনুষ্ঠান ছিল কমলাপুর রেল স্টেশনে। জোড়া ট্রেনের একটির নাম jahanabad, অন্যটি রূপসী বাংলা নামকরণ করা হয়েছে। সোমবার ছাড়া প্রতিদিন সকালে khulna থেকে ঢাকার উদ্দেশ্যে ছাড়বে jahanabad, আর রূপসী বাংলা রাত 8টায় dhaka ছেড়ে খুলনায় পৌঁছাবে রাত 11:45টায়। Sajjad Hossain, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।